Lead acid battery, dry battery, সকল ব্যাটারি সাপোর্ট করবে। রোমান, এই মেশিন যদি 25 ওয়াটের নিচে লোড দেয় বা 25 ওয়াট লোড না নেয়, সেক্ষেত্রে কি সিম্পলি বলো রিপ্লেসমেন্টটা কীভাবে করবা?
জি, কাস্টমার আমাদের কাছ থেকে ডিরেক্টলি টাকা ব্যাক নিতে পারবে, প্রোডাক্ট দিয়ে টাকা রিটার্ন নিতে পারবে।
আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
জি জি। আরেকটা কথা হচ্ছে, বাজারে অনেক ধরনের ইনভার্টার রয়েছে, যারা চাচ্ছেন solar system করবেন, ইনভার্টার খুঁজতেছেন কিন্তু ভালো মানের কোনটা ইনভার্টার আপনারা খুঁজে পাচ্ছেন না। তো আমি একটা কথাই বলবো যে আমাদের সেভেক্সের এই সিরিজগুলো আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। যদি ভালো ফিডব্যাক না পান, আমাদের তো কথা একটাই রয়েছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, মানি ব্যাক গ্যারান্টি। তো প্রিয় দর্শক, ইনভার্টারটি নিয়ে টেস্ট করবেন ইনশাআল্লাহ।
তো নর্মালি এই ইনভার্টারগুলো হাইব্রিড অফগ্রিড নামে চিনে থাকে। তো ব্যাটারি এবং সোলার এবং কারেন্ট উভয় সিস্টেমই কাজ করে। তবে আমরা আজকে দেখবো আসলে যে এই ইনভার্টারগুলো সোলার থেকে 220 ভোল্ট সাপ্লাই দিতে পারে কিনা।